সকলের চোখকে ফাঁকি দিয়ে ফাঁকা বাড়িতে শোয়ার ঘরে ফাঁস দিয়ে আত্মঘাতী হলো এক ছাত্রী ঘটনায় শোকের ছায়া এলাকায় এই দুঃখজনক ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার পূর্ব মল্লিকপাড়া এলাকায় মৃত যুবতীর নাম অদিতি দাস বয়স আনুমানিক ১৯ বছর সে পূর্ব মল্লিকপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণী ছাত্রী পরিবার সূত্রে জানা গিয়েছে শনিবার দুপুর বেলা অদিতির বাবা মা মাঠে কাজ করতে যায় প্রথমে সে তার বাড়ির পাশের মামার বাড়িতে যায় সেখান থেকে বাড়িতে ফিরে এসে তার শোয়ার ঘরে এই ঘটনা ঘটায় এরপর তার পরিবারের লোক বাড়িতে আসলে তাকে ঝুলন্ত অবস্থায় দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন ঘটনার খবর শুনে প্রতিবেশীরা ছুটে এসে তাকে তড়িঘড়ি ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায় সেখানে কর্তব্যরত চিকিৎসক যুবতীকে মৃত বলে ঘোষণা করে ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালে পাঠায় রবিবার বিকেল সাড়ে চারটে নাগাদ অদিতির মরদেহ বাড়িতে নিয়ে আসলে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন আত্মীয় স্বজন এবং তার পাড়া প্রতিবেশীরা তবে কী কারণে অদিতির আত্মঘাতী তা পরিবারের লোক বলতে পারেনি পরিবারের লোক জানিয়েছে বেশ কিছুদিন থেকে অদিতি মানসিক অবসাদে ভুগছে তার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে কেউ ছিল আচ্ছা একাই ছিল আমাদের বাড়িতে অনেক করে দিদা রাখতে চাইছে তো ওরা আজা করে ধরছে তবুও থাকে নাই আমি বাড়ি থেকে কেবল আসি তা ও আবার খায় না আবার কে আইসা খাবে এখন আসছে আর যায় না আসছে একটু পরেই শোনা গেল মানে ইয়ে হয়েছে তখন তখন আবার আমি দৌড়ে এসেছি আস্তে আস্তে খবর পাই আমাদের বাড়িতে আসে তো ওরা আবার খবর পেয়েছে তখন খবর পাওয়ার পরে আমি দৌড়ে সাইকেল নিয়ে আসছি ওই উমরেলি বাড়ির পাশে সামনে আসি তখন দেখি মারাতে চলে গেলো হসপিটাল নিয়ে গেল নিয়ে বাড়িতে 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 আমি আমি তো দেখিনি গাড়িতেও দেখিনি আমি শুনছি যে মারা গেছে নাম কি ছিল অদিতি বয়স্ক হবে বয়স উনিশ এটা কোন জায়গা এটা মল্লিকপাড়া যে কি হতে পারে কেন এরকম কেন হতে পারে কেউ কিছু বুঝতে পারে ওর মনের কথা কিছুই বুঝতে পারে না ও কথাবার্তা খুব কমই খুশি করবি কিন্তু ওরে একটু খাওয়া দাওয়া কম খাইছে কেন খাইতো না আর কথাবার্তাও কইতো না কইছে মানে মানসিক অবসাদ ছিল হ্যাঁ মানসিকের মতো হয়ে গেছে মানে কথাবার্তা খুব কম কইতো এই কয়টা কবে থেকে ওই রকম মোটামুটি দুই তিন দিন আগের থেকে নাকি কথা বলতে ওই জন্য ওর মা আমাদের বাড়ি পাঠিয়েছিল যে দিদার কাছে যাইয়া থাক ওই তো পাঠাইছে আবার ওই চলে আসছি আমি কেন যাইয়া আসুন হ্যাঁ আমরা ওই সম্বন্ধে কিছু জানি না আপনার নাম আমার নাম মতেল দাস আপনার কি হয় আমার না তিন